ম্যাচের তখন 17 ওভার শেষ, 18 বলে নর্দার্ন টেরিটরি স্ট্রাইক বা এন্টি স্ট্রাইকের দরকার 48 রান, হাতে তাদের 3 উইকেট। খেলা এক প্রকার জিতেই গিয়েছে বাংলাদেশ, কিন্তু তখনও ম্যাচের উইনার প্রেডিকশনে দেখাচ্ছিল entry strike 4%, Bangladesh high performance 96%। যেই 4% আশা নিয়ে ব্যাট করছিল অস্ট্রেলিয়ান দলটি, তাদের সেই ম্যাচ জয়ের আশা এক মুহূর্তেই ভেঙে দেন টাইগার বোলার রিপন মণ্ডল। নিজের চতুর্থ ওভার করতে এসে প্রথম বলেই আউট করেন ব্যাটার আইজ্যাক কনওয়েকে। সেই বলে সুপারম্যানের মতো উড়ন্ত ক্যাচ ধরেন আবু হায়দার রনি। এতেই জয় অনেকটা নিশ্চিত হয়ে যায় এইচপি ইউনিটের। তারপর চলে শুধুই নিয়ম রক্ষা। শেষমেশ নির্ধারিত 20 ওভারে এন্ট্রি স্ট্রাইক সংগ্রহ করে 9 উইকেটে মাত্র 117 রান। টাইগাররা ফাইনালে পৌঁছে যায় 21 রানের জয় নিয়ে। অস্ট্রেলিয়ায় চলছে 9 দলের T20 tournament top end series. গত 17ই আগস্ট পার্থ স্করচার্স একাডেমির বিপক্ষে 3 উইকেটের জয়ে সেমিফাইনালে উঠে বাংলাদেশ হাই পারফরম্যান্স বা এইচপি দল। 18ই আগস্ট সকালে নর্দার্ন টেরিটরি স্ট্রাইকের বিপক্ষে সেমিফাইনালে মুখোমুখি হয় আকবর আলীর দল। টসে জিতে প্রথমেই বোলিংয়ের সিদ্ধান্ত নেন স্ট্রাইকের অধিনায়ক জ্যাকব ডিকম্যান। প্রথম ওভারেই ওপেনার জিসান আলম আউট হন মাত্র 4 রান করে। শুরুতে উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে টাইগাররা। তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন দলের হাল ধরার চেষ্টা করলে 17 ওভারের দ্বিতীয় বলে 16 রান করে আউট হন তামিমও। তারপর ইমনের সঙ্গী হয়ে মাঠে নামেন আফিফ হোসেন ধ্রুব।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অনেকদিন ধরেই রান সংকটে ভুগতে থাকা ধ্রুব ইনিংসের নবম ওভারে হাঁকান 3 বলে 3-4, কিন্তু লম্বা করতে পারেননি নিজের ইনিংস। পরের বলেই সাজঘরে ফেরেন 16 বলে 22 রান করে। তারপরের ওভারের প্রথম বলেই লেগ বিফোর উইকেটের শিকার হন আরেক ওপেনার পারভেজ ইমন। অধিনায়ক আকবর আলী মাত্র 3 রানে আউট হলে বিপাকে পড়ে যায় বাংলাদেশ দল। ক্ষীণ হয়ে আসে বড় সংগ্রহের পথ। দলের বিপদে ত্রাণকর্তার ভূমিকায় মাঠে আবির্ভূত হন শামীম হোসেন, করেন দলের হয়ে সর্বোচ্চ রান। তার 34 বলে 41 রানের বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ের উপর ভর করেই 138 রানের লড়াকু পুঁজি পায় বাংলাদেশ এইচপি দল। কম রানের টার্গেটে খেলতে নেমে শুরুটা ভালোই করে অস্ট্রেলিয়ান একাডেমির ওপেনাররা। প্রথম উইকেটের দেখা পেতে বাংলাদেশের বোলারদের অপেক্ষা করতে হয় পাওয়ার প্লের পরের ওভার অবধি। বাংলাদেশের হয়ে প্রথম আঘাতটা হানেন আলিস আল ইসলাম। ম্যাচ যখন ধীরে ধীরে চলে যাচ্ছিল বাংলাদেশের হাতের নাগালের বাইরে, তখনই এনটির উইকেটে জোড়া আঘাত হানেন আরেক স্পিনার রাকিবুল হাসান। 13তম ওভারে আবারও এক ওভারে 2 উইকেটের দেখা পায় বাংলাদেশের বোলাররা। সেই 2 উইকেট নিয়ে খেলার মোড় সম্পূর্ণ ঘুরিয়ে ম্যাচের দখল নেন পেসার রিপন মণ্ডল। তারপর এন্ট্রি স্ট্রাইকের ব্যাটাররা শেষ জুটি করার চেষ্টা করলেও তা ব্যর্থ করে দেন আরেক পেসার আবু হায়দার রনি।
Bangladesh HP বোলারদের নিয়ন্ত্রিত এবং আক্রমণাত্মক বোলিংয়ের তোপে শেষমেশ ১১৭ রানেই থামতে বাধ্য হয় বিপক্ষ দলের ব্যাটাররা। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৩ উইকেট নেন পেসার রিপন মণ্ডল। শেষ দিকে এসে গুরুত্বপূর্ণ সেই ৩ উইকেট শিকারের জন্য হয়েছেন ম্যাচ সেরা। টপ এন্ড সিরিজের ফাইনালে বিগ ব্যাশের দল এডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এইচপি। একই দিনে পাকিস্তান শাহিনসকে ৩০ রানে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে তারা। Adib Ashraf, Cricfrenzy.